প্রথম আমাদের ডক্টর ইউনুস স্যার জাপানে গিয়েছিলেন। জা- জাপানে যাওয়ার পরে তখন আমাদের যে এই স্কুলের সিস্টার স্কুল আছে টোকিওতে, একটা ফেমাস স্কুল, সেটার নাম হচ্ছে ইকুবুনকান ইউমে গাকুয়েন। সেই স্কুলে আমাদের ওই স্কুলের চেয়ারম্যান ওয়াতানাবে মিকি, ওয়াতামি গ্রুপের চেয়ারম্যান, এবং উনি স্কুলের জাপান একটা এনজিওরও একজন চেয়ারম্যান হিসাবে আছেন। তো ওই স্কুলের চেয়ারম্যান আমাদের বাংলাদেশের বিখ্যাত বা প্রখ্যাত আমাদের যে ডক্টর ইউনুস স্যার আছেন, ওনার সাথে তার দেখা হয় আমাদের চেয়ারম্যান স্যারের সাথে। তো আমাদের ইউনুস স্যার বলেছেন, ডক্টর ইউনুস স্যার বলেছেন ওই আমাদের ওয়াতানাবে মিকি চেয়ারম্যান স্যারকে, ইকুবুনকান ইউমে গাকুয়েনের চেয়ারম্যান স্যারকে, যে আমাদের বাংলাদেশেও আপনারা যদি একটা স্কুল করেন তাহলে আমাদের দেশের মানুষ উপকৃত হয়। এই এই কথাটা শোনার পরেই আমাদের চেয়ারম্যান স্যার, জাপানি চেয়ারম্যান স্যার, যিনি এটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, অর্থাৎ ওয়াতানাবে মিকি স্যার, উনি বাংলাদেশে একটা এনজিও স্কুল করার জন্য মানে সে উদ্যোগ নিলেন এবং বাংলাদেশে এসে ভিজিট করলেন। আর তারপরে থেকে স্কুল শুরু হয় ইকু বুনকান ইউমে গাকুয়েন, যেটা হচ্ছে আমাদের সিস্টার স্কুল। অর্থাৎ সেই ইকু বুনকান ইউমে গাকুয়েন যে স্কুলটা, ওইটার মানে হচ্ছে ইকু বুনকান ইউমে গাকুয়েন কথাটার অর্থ হচ্ছে যে ইকু বুনকান নাম এবং ইউমে গাকুয়েন হচ্ছে গিয়ে স্বপ্নের শিক্ষা। তো স্বপ্নের শিক্ষা সেই স্কুলের আদলেই এই আমাদের স্কুলটা হয়েছে, Narayanpur D model school and college. সেটাকে আমরা দুইটা স্কুলের নাম কমন, আমরা ড্রিম স্কুলও বলি এটাকে। তো এই স্কুলের মানে এই স্কুল যখন একই স্কুলে ওইটা ইকুবুনকান ইউমে গাকুয়েন এবং আমাদের Narayanpur D model school and college, এটা যেহেতু সিস্টার স্কুল, সেই জন্য এখন আমাদের স্টুডেন্টরা আর সেই ইকুবুনকান ইউমে গাকুয়েন স্টুডেন্টরা কিন্তু ভাই বোন। সেই ভাই বোনরা ভাই বোনদের সাথে দেখা করতে আসে। এটা শুরু হয়েছে এখন থেকে চার বছর আগে থেকে প্রায়। আসলে ওরা যখন বাংলাদেশে আসে, ওরা এখনো ছোট ছেলে মেয়ে, ওরা পৃথিবীর ওদের দেশে থেকে ওরা যখন স্কুলে পড়াশোনা করে, ওরা বিদেশে ওরা শিক্ষা সফরে যায়। তো ওরা বাংলাদেশে এসে এখানে আমাদের স্কুলটা যে ওয়াতানাবে মিকি স্যার করলেন, কেমন স্কুল বা কেমন চলে, বা ওই দেশের মানে গ্রামীণ পরিবেশ কেমন, বাচ্চা কাচ্চারা কিভাবে লেখাপড়া করে এবং ওরা কেমন, কোথায় বাসায় যে থাকে ওরা সে বাসায়ও যায়, ওরা বাসা ভিজিটে যায়, স্টুডেন্টদের বাসায় ভিজিটে যায়। তো এই ওরা শিখার মধ্যে আসলে এই বাচ্চাদের সাথে যে আলোচনা করছে, এই দেশের গ্রাম্য পরিবেশ বলেন বা মানুষের আতিথেয়তা বা স্টুডেন্টদের যে স্টুডেন্টদের যে আহ, মানে কি বলে, আমাদের স্টুডেন্টরা ওদেরকে খুব আন্তরিকভাবে গ্রহণ করে। এই যে একটা সম্পর্ক এবং ওদের মধ্যে জানাশোনা হয়। এবং আমাদের আরো কিছু কার্যক্রম হয়, সেটা হচ্ছে যে মানে অনলাইনে অনলাইনে ওদের সাথে শেয়ারিং প্রোগ্রাম হয়, অনেক কিছু নিয়ে তারা ডিসকাস করে। জাপান সম্বন্ধে আমাদের বাচ্চারা জানতে পারে, বাংলাদেশ সম্বন্ধে জাপানিজ বাচ্চারা জানতে পারে। এখন ওরা ওরাই যে একসাথে কথা বলছে, জাপানিজ একজন বাচ্চার সাথে আমাদের কয়েকজন বাচ্চা বসে যে গ্রুপিং যে ডিসকাস করছে, এইটা প্রথমত ওরা প্রথমে জানে ওদের পরিচিতি। প্রথমে একজন আরেকজনের সাথে যখনই কোনো কিছু যোগাযোগ করতে হয়, প্রথমে প্রয়োজন পরিচিতি। এই যে পরিচিতির নাম জানলো, তারপরে কোন ক্লাসে পড়ে, কি কোন সাবজেক্টে পড়ে, এই যে দুইজন দুজনের ব্যাপারে জানলো, এ থেকে ওদের মধ্যে মেল, তারপরে ওদের সাথে যে কমিউনিকেশন করার যে আহ, ব্যবস্থা, সোশ্যাল মিডিয়া যেটা যেটা আমরা ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম যাই হোক, এর মাধ্যমে বা মেইলের মাধ্যমে হোক, ওরা ওদের সাথে সুন্দর কমিউনিকেশন করতে পারে। আর যেহেতু এখন গ্লোবালের যুগ, এখন পৃথিবীর বিভিন্ন দেশের সাথে যে মানুষের সাথে যোগাযোগ করার যে একটা মানে প্রথম যে সোপান, সেটা তো আসলে ওরা এখান থেকে এখনই পাচ্ছে। এখন ওদের সাথে এখন ভালোভাবে একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। তার পরবর্তীতে ওদের বিভিন্ন জাপানের সম্বন্ধে জানতে পারে ওরা। পরবর্তীতে ও দুই দেশে দুইজনের আহ, আহ, দুই দেশের বাচ্চারা দুই দেশের বাচ্চাদের সাথে ওদের বিভিন্ন শেয়ারিং এর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবে। আমাদের এই স্কুল থেকে সাতজন ছেলে মেয়ে কিন্তু অলরেডি জাপানে গিয়েছে। ওদের কিন্তু এখানে ওরা ভাষা শিখেছে, তারপর ওদের কিন্তু টাকা লাগেনি। হ্যাঁ, শুধু আহ, মানে একটা যেটা আহ, যাওয়ার প্রসেসে কিছু টাকা পয়সা হয়তো লেগেছে, কিন্তু ওরা যে জাপানে এখন খুব ভালো আছে, জব করতেছে। এবং আহ, আরো কিছু বাচ্চা আমাদের এখান থেকে গেছে আহ, এবং যাওয়ার জন্য প্রসেসেও আছে। সুতরাং এই অ্যাক্টিভিটি অলরেডি আমাদের চলছে।
Uh, every March, we send a student from Ikubunkan School to uh, you know, Bangladesh, Narayanpur, and the Jets. So that's why we are here. This is the typical every every year program. Uh, it's really nice school, and uh, I feel like you know more warm and welcome, and the students are so nice, and uh, it's a great opportunity for our students to have this program and exchanging uh, with the students, you know, making the conversation with uh, Bangladesh students. Uh, for me, yes, but uh, you know, this program itself, I think it's a third time, fourth time, so it's pretty long program.